ফের একবার ট্রলি সুটকেসের দেহ, ভুট্টা খেতে এক সুটকেস, ট্রলি সুটকেস, তার মধ্যে থেকে এক পুরুষের দেহ পাওয়া গেল। লাল রঙের সুটকেস। খুন করে কি খেতে দেহ ফেলে দেওয়া হয়েছে? প্রাথমিকভাবে তো সেরকমই অনুমান, কিন্তু ওই দেহ কার? আমার সঙ্গে চঞ্চল রয়েছে সরাসরি। চঞ্চল, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো মৃতদেহের কিন্তু পরিচয় পাওয়া যায়নি, তবে পরিচয় জানার চেষ্টা করছে ইসলামপুর থানা পুলিশ। তবে অতনুদা তোমাকে জানিয়ে রাখি যে ইসলামপুর থানার যে বাইপাস সংলগ্ন এলাকা রয়েছে সোনাখোদা, ঠিক বাইপাস থেকে প্রায় একশো মিটার দূরে একটি ভুট্টার জমিতে আজ সকালে কিছু স্থানীয় বাসিন্দা লাল রঙের trolly bag দেখতে পারে। এরপরে কিন্তু খবর জানাজানি হতে কিন্তু এলাকার মানুষ সেখানে ভিড় জমাতে শুরু করে। স্থানীয়রাই কিন্তু ইসলামপুর থানা পুলিশকে খবর দেয়। এরপরে ইসলামপুর থানার আইসি এবং ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে সেই ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছানোর পরে কিন্তু সেই trolly bag, লাল রঙের trolly bag উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানেই trolly bag খুলে দেখা যায় যে এক বয়স্ক অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের এক পুরুষ মানুষ অর্থাৎ পুরুষের দেহ রয়েছে ওই ট্রলি ব্যাগে। তবে ওই ট্রলি ব্যাগের যে দেহ রয়েছে তাতে কিন্তু কোনো কাটা চিরা বা কোনো রকমের আঘাতের চিহ্ন নয়। তবে পুলিশের যেটা অনুমান করা হচ্ছে যে শ্বাসরোধ করে সম্ভবত তাকে খুন করে এই ওই এলাকায় কিন্তু ফেলে দিয়ে গেছে কিছু দুষ্কৃতী, এমনটা কিন্তু পুলিশ সূত্রে পুলিশে অনুমান করছে। তবে গোটা ঘটনা নিয়ে কিন্তু এলাকার পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে যান এবং ঘটনাস্থলে যাওয়ার পরে সেই ঘটনাস্থল পরিদর্শন করেন এবং স্থানীয় বাসিন্দা তাদের সাথে কথা টথা বলেন, জানার চেষ্টা করেন যে কিভাবে পড়েছিল, কোথায় থেকে আসলো, সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ। তবে মৃত্যুর যে পরিচয় তা এখনো পাওয়া যায়নি, তার পরিচয় পাওয়ার চেষ্টা করছে ইসলামপুর থানা পুলিশ। অতনুদা।
ধন্যবাদ।
আমি দেখলাম দেখলাম সুসু পড়া ছিল আর কি, ভিতরে কি আছে না আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু সুসু উপরে যে আর কি চিরা ছিল আর কি।
কি কালারের স্যুট ছিল?
লাল কালারের, রেড কালারের। রাত্রে এগারোটার সময় ছিল না, তারপরে হয়েছে ঘটনা। আমার মনে হচ্ছে বাইরে থেকে ফেলে দিয়েছে মনে হয়।
কিছু জানতে পারলেন ভিতরে কি ছিল?
পাবলিক বলতেছে বডি আছে।
একটা male body identified in a trolley bag.
কেমন ভাবে রাখা ছিল?
যেরকম রাখা থাকে বডি সেরকম।
কতদিনকার এটা ডেড বডি হবে?
ওটা ওটা পোস্টমর্টম will say the exact cause of death and the time since death.
তা অ্যাপ্রক্সিমেটলি।
Shahjahan তো জেলে, কিন্তু শাহজাহানের সাগরেদরা ঘুরে বেড়াচ্ছে, শাসিয়ে বেড়াচ্ছে, থান পাঠিয়ে শাসানি দেওয়া হচ্ছে, থান শাসানি চলছে সন্দেশখালিতে। অনুপম রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনুপম, এই শাসানি, এই হুমকির কারণ কি?
দেখো অতনু, এই যে সন্দেশখালীর এই যে বেড়মজুরের এই যে কাঠপোল এলাকায় যে গীতা বর বলে যে মহিলা যে মহিলা অভিযোগ করছে এবং যে মহিলাকে মারধরের অভিযোগ তুলছে মহিলা, এই মহিলার যেটা অভিযোগ যে তিনি বিজেপি করেছিল এবং সন্দেশখালীতে যখন আন্দোলন শুরু হয়েছিল তখন এই বেড়মজুর এলাকায় যে আন্দোলন হয়েছিল সেটা এই গীতা বরের নেতৃত্বেই হয়েছিল এবং সেই কারণে এখন শেখ শাহজাহান সে জেলে থাকলেও কিন্তু শেখ শাহজাহানের যে অনুগামীরা যারা সন্দেশখালীতে ঘুরে বেড়াচ্ছে তাদের বাড়বাড়ন্ত আবার শুরু হয়েছে। তারা আবার বিজেপির যেসব কর্মী সমর্থকরা আছে তাদেরকে হুমকি দিচ্ছে, মারধর করছে। এমনই হয়েছে গত চার দিন আগে এই গীতা বরের বাড়িতে গত রাত্রিরে বেশ কিছু দুষ্কৃতী আসে, তার স্বামী এবং তার যে দেওর তাকে মারধর করে এবং গীতা বর যখন বাইরে বেরিয়ে তাদেরকে ঠেকা দেয় তখন রাস্তার উপরে ফেলে গীতা বরকে বেধড়ক মারে। তার দুটো শিশু ছুটে আসে মামা করে চিৎকার করতে করতে, তখন সেই শিশু দুটোকেও ছুঁড়ে ফেলে দেওয়া হয়, এমন কিন্তু অভিযোগ করছে গীতা বর। এবং এবং তারপর গীতা বরকে স্থানীয়রা উদ্ধার করে নিয়ে প্রথমে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়, কিন্তু সেখানে চিকিৎসা না হয়, তারপরে কলকাতায় মেডিকেল কলেজে নিয়ে গিয়ে সেখানে চিকিৎসা করে। এবং এই যে ঘটনা তার কিন্তু একটা বিবরণ জানিয়ে সন্দেশখালী থানায় কিন্তু একটা অভিযোগ দায়ের করেছে এবং আমরা ইতিমধ্যে যেটা জানতে পেরেছি যে সন্দেশখালী থানার পুলিশ এই ঘটনাকে কেন্দ্র করে একজনকে গ্রেপ্তারও করেছে এবং বাকি আর যারা আছে তাদেরকে গ্রেপ্তারের তাদের গ্রেপ্তারের জন্য পুলিশ তদন্ত তদন্ত শুরু করেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যদিও গীতা
আমার স্বামী একটা প্রতিবন্ধী মানুষ, তাকে রাস্তায় ফেলে মারধর করতে আমার দেওর ছুটে গেছে, দেওরকে মারধর করেছে, ভাসুর থাকা থেকে ভাসুরকে মারধর করেছে। আমি গেছিলাম ও থেকে, আমাকে খুব মারধর করে এবং অধিক ভাষায় গালাগালি আমাকে দেন। আমার ছেলেরা যেতে আমার ছেলেদেরকে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। আমরা খুব ভয়ে আতঙ্কে আছি। শেখ শাহজাহানের দল বল এসে বলছেন থান দিয়ে গেছে, বলছে তোকে থান পরাবো। আমার কারণ আমার কারণ একটা বলে তোর বিজেপি, আমি বিজেপি করি বলে আমার এই অপরাধ। শেখ শাহজাহানের লোকজন এখনো ঘুরে বেড়াচ্ছে, কেডার বাহিনী তারা দাপিয়ে বেড়াচ্ছে। আমাদের রান্না খাওয়া বন্ধ হয়ে গেছে, ছেলে টিউশনি যাচ্ছে, ছেলেকে হুমকি দিচ্ছে, ভীষণ আতঙ্কে আছি। মেরে আমার হাতে শাঁখা ভেঙে দিয়েছে, সিঁদুর মুছে দিচ্ছে। বলুন আমরা কি করে বাঁচবো? রাতে আমার বাড়িতে আদলাই ছুঁড়ে মেরেছে। আমি অভিযোগ করেছিলাম থানায়, তাদের এখন অ্যারেস্ট করেনি।
দেগঙ্গায় জমি বিবাদ, তা সেই জমি বিবাদের জেরে বিজেপির বুথ সভাপতিকে বেধড়ক মারধর, বাঁশ ইট দিয়ে, এমনকি তার ছেলেও রেহাই পেলেন না, তার ছেলেকেও মারধর করা হলো। অভিযোগ উঠছে পাঁচ প্রতিবেশীর বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় বাবা ছেলে হাসপাতালে ভর্তি। পাল্টা মারধরের অভিযোগ করছেন অভিযুক্ত স্ত্রী। আমার সঙ্গে জিয়াউল রয়েছেন। জিয়াউল, ঠিক কি ঘটনা যেখান থেকে এভাবে পাঁচ ছজন মিলে পাঁচ ছজন প্রতিবেশী তারা চড়াও হয়ে মারধর শুরু করে দিল, কি হয়েছিল?
দেখো, দেগঙ্গার ঝিকরা এলাকায় অর্থাৎ এখানে একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছিল এবং সেই জমিতে অর্থাৎ যে মালিক তার বক্তব্য যেখানে বেশ কয়েকজন বাংলাদেশি তার জমিতে বেশ কয়েক বছর আগে এসে বসেছিল, কিন্তু পরবর্তীকালে সেই বাঁশের ট্যাকচার করে বসবাস করলেও এখন বর্তমানে তিনি একেবারে কনস্ট্রাকশন অর্থাৎ একেবারে সিমেন্ট বালি দিয়ে সেখানে কনস্ট্রাকশন করছেন। তারপরেই তিনি বাধা দেন যে কেন তার জমিতে একবার বসবাসের সময় সুযোগ দিলেও তারা উঠে যাওয়ার কথা ছিল, পরবর্তীকালে তারা কেন কনস্ট্রাকশন করছেন, এ নিয়ে তিনি তাদেরকে বারণ করে, তখনই তারা একেবারে লাঠি সোটা বাঁশ নিয়ে তাদেরকে বেধড়ক মারধর করে এবং এই ঘটনায় বাবা এবং ছেলে, এবং এই বাবা কিন্তু অর্থাৎ বিজেপির বুথ সভাপতি, ফলে তিনি এই মুহূর্তে আক্রান্ত, রক্তাক্ত অবস্থায় বারাসাত জেলা হাসপাতালে ভর্তি। কিন্তু পাল্টা যাদের নামে অভিযোগ তাদের স্পষ্ট দাবি যে এই অর্থাৎ বাবা ছেলে তাদেরকে মারধর করেছে এবং তাদেরকেও পাল্টা মারধর করেছে, মহিলাকে শ্লীলতাহানি করেছে, ফলে তারাও আক্রান্ত। ফলে ইতিমধ্যেই কিন্তু উভয় পক্ষেই থানার দ্বারস্থ হচ্ছেন। কিন্তু যেভাবে জমি নিয়ে দীর্ঘদিন গন্ডগোল এবং সেই জমি দখল নিয়েই কিন্তু মূলত গন্ডগোলের সূত্রপাত এবং সেখানেই হাতাহাতি, বাস, লাঠি মারধর। এখনো পর্যন্ত এই ঘটনায় দুজন আক্রান্ত। ঘটনাস্থলে পুলিশ তদন্ত করে দেখছে আসল কি উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য না এই জমি দখলকে কেন্দ্র করেই গন্ডগোলের সূত্রপাত, সবটাই তদন্ত করে দেখছে দেগঙ্গা থানার পুলিশ। অতনু।
আমার বাবাকে হঠাৎ করে এসে ওরা পাঁচজন মিলে থান ইট দিয়ে মারে, বাঁশ দিয়ে মারে, রড দিয়ে মারে, পা থেতলে দেয়, মাথা ফাটিয়ে দেয়। খুব সিরিয়াস অবস্থা, আইসিইউতে রয়েছে। মারধর করলো কারণ হচ্ছে আমাদের জমিতে ওই বাংলাদেশি লোক প্রায় বারো তেরোটা ফ্যামিলি আছে, ওরা হঠাৎ পাকা বাড়ি করছে। আমার বাবা বলছে তোরা পাকা বাড়ি করছিস, আমার জমিতে থাকিস, তা আমাদের একবার জিজ্ঞেস করলি না, এই কথা কেন বলেছে, তার জন্যে এই আক্রমণ। আমি চাচ্ছি পুলিশ প্রশাসন ওরা বাংলাদেশের জন্য না যেতে পারে সেটা আটকানো। শাস্তি তো অবশ্যই চাইছি।
উনি প্রতিদিন এখানে যাতায়াত করে আর আমাদের বাড়ির দিকে তাকাতে তাকাতে যায়। আমার ওই বৌমা কলে গেছে জল আনতে, উনি এসে জিজ্ঞাসা করলো বাড়ির সব কোথায়, মদ্যপান অবস্থায় ছিল। তখন আমি বলছি কি যে আপনি সরে যান, আসবেন না। বলছে কি জানো আমি সরে না গেলে কি করবো বলে এরকম করে থাবা মারে। তারপরে বলছে কি এই তোর বর আর ছেলে আসলে বলবি তোদের এই ঘর বাড়ি টাড়ি আমরা সব লিখে নিয়েছি। আমার ছেলে বা আমার স্বামী বাড়ি চলে আসে, তাদের কাছে আমি বলি, বলার সঙ্গে সঙ্গে তারা চলে যায়। যে দেখে ওনার ছেলে মুগুর হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই মুগুর দিয়ে বাড়ি মারে আমার বড় ছেলেরে, আমার স্বামীর গলা টিপে ধরে।
যে জমিটা নিয়ে সমস্যা, জমিটা কাদের?
এই জমিটা হচ্ছে ভেস্টের জায়গা।
রাস্তা সারাইয়ের জন্য টাকা স্যাংশন হয়, টাকা একবার না দু দুবার টাকা বরাদ্দ হয়েছে, তারপরেও রাস্তার হাল যে কে সেই চ্যাংড়াবান্ধার ঘটনা। দেখুন একবার অবস্থা। মেখলিগঞ্জের কেশব স্মৃতি থেকে চ্যাংড়াবান্ধার বাইপাস পর্যন্ত রাস্তা এরকমই, অথচ এই এলাকাতেই চ্যাংড়াবান্ধা পঞ্চায়েত প্রধানের পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের বাড়ি। ভাবুন, এই যে টোটো যাচ্ছে, একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে যাওয়া আসা করতে হচ্ছে। টাকা বরাদ্দ হয়েছে দুবার, তারপরেও রাস্তা হয়নি কেন? শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে, বলতে পারবে শুভঙ্কর?
হ্যাঁ অতনু, তোমাকে জানিয়ে রাখি, মেখলিগঞ্জের কেশব স্মৃতি সংঘ এই ক্লাব থেকে চ্যাংড়াবান্ধা বাইপাস পর্যন্ত এই গুরুত্বপূর্ণ রাস্তাটি কিন্তু দীর্ঘদিন ধরেই বেহাল। রাস্তা সংস্কারের জন্য সরকারের তরফে দু দুবার টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু রাস্তা হয়নি। তার কারণটা হচ্ছে যে এই এলাকাতেই বাড়ি রয়েছে চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মৃত্যুঞ্জয় বাবুর। এবং এই রাস্তা যখন রাস্তা তৈরি হয়, প্রথমে রাস্তা যখন ছাড়া হয় সে সময় এই যে প্রধান, তার একটা জায়গা, প্রাক্তন প্রধান, তার জায়গা রয়েছে এবং তিনি রাস্তা তৈরিতে বারবার বাধা দিয়েছেন বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। তার যেটা, যদিও তিনি সেই অভিযোগ অস্বীকার করেছেন, তিনি জানিয়েছেন যে প্রশাসনের পক্ষ থেকে এখানে পাকা রাস্তা তৈরির একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু এই রাস্তাটা দিয়ে প্রচুর গাড়ি চলাচল করে, পাকা রাস্তা হলে সেই রাস্তাটি ভেঙে যাবে, এখানে পেভার্স ব্লকের রাস্তা দরকার, পেভার্স ব্লকের রাস্তা হলে আমার কোনো আপত্তি নেই। এবং তিনি এ বিষয়ে গোটা বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক পরেশ অধিকারীকেও জানিয়েছেন এবং পরেশ অধিকারী যেটা জানিয়েছেন স্থানীয় বিধায়ক যে দু দুবার টাকা বরাদ্দ হয়েছিল কিন্তু রাস্তাটি করা যায়নি। উনি যেহেতু এবারে রাজি হয়েছেন, বর্ষার পর সেই এলাকায় সেই রাস্তাটি পেভার্স ব্লক দিয়ে তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। অতনু।
ধন্যবাদ।
পার্সোনাল জমিন, এখানে গিয়ে দেখা যায় কি ভারী গাড়ি ঢুকলেই অনেক সময় কমপ্লেন করে।
তা আপনি কি পিচের রাস্তা চান না কাটা চান?
কাটটা চাই না, কাটটা করলে করতে দেবো, পার্সোনাল, হ্যাঁ করতে দেবো, পার্সোনাল রোড যেন থাকি যায়।
করতে দিবেন? মানে মানে রোড মানে কাটা করলে মানুন তো আপনি, আর পিস পিস মানবেন না?
হ্যাঁ মানবো না, পিচ মানবো না, যেহেতু আমার পঁচিশ টনের গাড়ি ঢুকে বাড়িতে।
তো বিগত দিনগুলিতে যে অর্থ বরাদ্দ হয় তখন আমরা পাকা রাস্তা করার জন্য আমরা চেষ্টা করেছিলাম। এখন আমরা চিন্তা ভাবনা করছি যে এই রাস্তাটা আবার যখন অ্যালটমেন্ট আসবে তখন এই রাস্তাটা দেওয়া হবে, যাতে পেভার ব্লকের রাস্তা করা হয়। মৃত্যুঞ্জয় সিংহ স্যারকে আমি বোঝাই যে ওই রাস্তা তো আর কোনোদিনই তার মানে নিজস্ব বাড়ির রাস্তা হবে না, কারণ এই সেই রাস্তাটা হবে সরকারি রাস্তা। পূজার আগে অ্যালটমেন্ট আসলোর পরেই আমরা এই রাস্তাটাও আবার এবছরও আগের বারের মতন এবছরও আমরা ধরে দেবো।